আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন ইনশাল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নাম মোহাম্মদ হৃদয়। শখের ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো যারা ভাই কোয়েল পাখির বাচ্চা খুঁজতেছেন পাইতেছেন না, আমার সাথে যোগাযোগ করেন তাড়াতাড়ি, অতি দ্রুত। আপনার 500 বাচ্চা লাগে, 100 বাচ্চা লাগে, 200 লাগে, 300 লাগে, 400 লাগে, পাশাপাশি সোনালি, ব্রয়লার, কক, লেয়ার, কি মুরগির বাচ্চা লাগবে আপনাদের, আমার সাথে যোগাযোগ করেন, আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। সর্বনিম্নে কম দামে সর্বোচ্চ রেজাল্ট, ভালো মানের জিনিস পাইলে আমার সাথে যোগাযোগ করেন। এই যে দেখতেছেন বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো যাবে রহিমানগর। প্রত্যেকটা কার্টনের মধ্যে 250 পিস করে। এই যে দেখতেছেন মাশাল্লাহ কোয়েল পাখির বাচ্চা, বুঝছেন? এই যে কোয়েল পাখির বাচ্চা, এখানে বাচ্চা আছে আপনার 1400-1500 বাচ্চা হবে, 900, 15, 1600 বাচ্চা এখানে। আর বাচ্চার কার্টুনটি বাইর করছি ভিতরেতে। তো এখানে 1600 বাচ্চা আছে। সবাই দোয়া করবেন। আর কারো যদি লাগে, প্রয়োজন লাগে, ছোট বড়, আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতেছেন বাচ্চা, এই যে বাচ্চা কার্টুন দিয়ে ফেলে যায় বাচ্চা, এই জন্য রেডি করতেছি, এই যে নেওয়ার জন্য রেডি করতেছি। রাখ, এটা গুনছি না, এটা তো গণ্য লাইছি, এটা প্যাকেট কর। এই যে বাচ্চা নেওয়ার জন্য রেডি করতেছি। নিচেটা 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 বান্ধে, নিচেটা বান্ধে, হ্যাঁ এগুলো রেডি করতেছি। এই যে বাচ্চা, এই যে দেখতেছেন বাচ্চা, ওই লাইটের তলে দিয়ে রাখছি বাচ্চা। এগুলো হচ্ছে সব কোয়েল পাখির বাচ্চা, বুঝছেন? তো যারা নিতে চান, নেওয়ার জন্য ইচ্ছুক, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। সর্বনিম্ন কম দামে কম প্রাইসে আমার কাছ থেকে পাইবেন, বুঝছেন? কারণ আমার কাছ থেকে যদি কমে না পান তাহলে আর কোথাও আশা ভরসা করা যায় না কমে পাওয়ার জন্য, বুঝছেন? কারণ আমি সবসময় বেচি কম দামে, বেশি লাভে বেশি আয় কিনি না। কাকা ধর একটা গণি, বুঝছেন না? তো সবাই কারো যদি প্রয়োজন লাগে ছোট বড়, তো আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
না।
গরম নেই, ভিতরে গরম নেই।
কাকা বাচ্চা কোন জানি বাড়িতে আছে, ওই দেন।
হ্যাঁ
আমি কষ্ট মারি ধরেন না।
তুমি দেখো এদিকে
দেখতেছে।
উপরে দেখতেছে অবস্থা না দরকার।
সবাই দোয়া করবেন, যদি ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কারো যদি প্রয়োজন লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? সর্বনিম্ন কম প্রাইসে ভালো মানের জিনিস দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ আমার কাছ থেকে ভালো মানের জিনিস পাইবেন, ঠিক আছে? চেষ্টা করি সবাইকে ভালো মানের জিনিস দেওয়ার, ইনশাল্লাহ ভালো মানের জিনিসও পাইবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে।